শুভ সকাল বন্ধুরা, রাজশাহী জেলার আমচত্বর টার্মিনাল এলাকায় রাধাকুঞ্জ ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আবার নতুন একটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হলাম। তো আজকে আমার রাধাকুঞ্জ ফ্যামিলি ব্লগের নতুন অ্যাক্টিভিটি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। তো বন্ধুরা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন।
হ্যালো বন্ধুরা, ভিডিও দেখুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।
বন্ধুরা, ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন লক্ষ্মীরানী, আমার ওয়াইফ, সহধর্মিণী। তো এই তো সমস্ত কাজে আমাকে হেল্প করে এবং আমিও তাকে যতটুকু পারি হেল্প করি। এবং এতে ব্রাশ করছি, ব্রাশ করে ফ্রেশ ট্রেশ হয়ে তার কাজ শুরু হবে। সারাদিনের রুটিন, রান্না বান্না, বাচ্চা কাচ্চা, এটা ওটা। আর আমি এইমাত্র নাস্তা টাস্তা করে একটু হালকা হালকা নাস্তা করলাম এবং নাস্তা টাস্তা করে বের হয়ে যেতে চাইছি আর কি বাজারের উদ্দেশ্যে, কারণ বাজার করতে হবে। এই যে আমার <laughs> বাবা। তো আমি এই যে লক্ষ্মীকে বলছি ব্যাগটা রেডি করে দিতে, কারণ ব্যাগ রেডি করে নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা হব। তাই তো ব্যাগ নিয়ে
বন্ধুরা, এই যে বাজার করতে যাচ্ছি এখন। তো নাস্তা টাস্তা শেষ করে নিলাম এখন। নাস্তা টাস্তা শেষ করে এখন হালকা পাতলা বাজার করে আসি, যেহেতু আগামীকাল জয়পুরহাটের উদ্দেশ্যে রওনা দেবো, তাই আজকে একটু হালকা পাতলা বাজার করে দিই এক সপ্তাহের জন্য। তো সঙ্গে থাকুন বন্ধুরা। ইয়া কই চাবি কই? ইয়া করো।
এ বাবা থাকো। এইমাত্র সিঁড়ি বেয়ে নিচে নেমে আসলাম। এখন মোটরসাইকেল ঠিক করে খুলে নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দেব। তো প্রথমে গেটটা একটু খুলে নিই, খুলে নেওয়ার পরে মোটরসাইকেল নিয়ে রওনা দিব। আর এটা আমার ছোট্ট একটা মোটরসাইকেল, আমার সারথি বলা চলে। তো হেলমেটটা পরে নিচ্ছি, হেলমেটটা পরে মোটরসাইকেলটা বের করে নেব।
তো মোটরসাইকেল বের করার আগে টাকাটা নিতে অবশ্যই টাকাটা না নিয়ে চলে এসেছে অবশ্যই। তো টাকাটা লক্ষ্মীকে আনতে বললাম, আর আমি একটু বসলাম। তো টাকাটা নিয়ে আসা হলেই অবশ্যই রওনা দেব বাজারের উদ্দেশ্যে। আজকে একটু গরম বেশি, একটু লড়াচড়া করলেই গরম গায়ে বেশি ধরছে এরকম মনে হচ্ছে। তো বাজার করে এসে আর কোথাও যাব না মনে করছে, কারণ যে গরম, এত গরমে বাইরে বেশি ঘোরা যাবে না, বাইরে রিস্ক আছে। তো বন্ধুরা গায়ে এখন বের করে নিই, বের করে নিয়ে একটানে বাজার চলে যাব। তারপর আবার শুরু হবে রান্না বান্না। এই আমার বাড়ির সামনের গেটের সামনের পরিবেশটা এরকম, ফাঁকা না, তবে ফাঁকা জায়গা আছে, রাস্তা আছে।
বাই।
ইতিমধ্যে বাজার করাও হয়ে গেল,
বাবা কই তুমি?
বাজার করে নিয়ে আসলাম বিভিন্ন ধরনের সবজি।
কাপড় ভাজলা ভালোই তো, যাও মিউট করো। হ্যাঁ যাও, কি মিন্টু কেন তুমি যাও, গিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও আসছি। বন্ধুরা এইমাত্র বাজার শেষ করে আসলাম খড়খড়ি বাইপাস বাজার থেকে কিছু সবজি বাজার। বাবা কি হলো বাবা? কিছু সবজি বাজার করে নিয়ে আসলাম, যেহেতু থাকছি না এক সপ্তাহ, তাই না? ও আচ্ছা আচ্ছা, এতদিন হয়েছে, ও আচ্ছা আচ্ছা। কি এটা করলা? ও করলা এতদিন হয়েছে, আচ্ছা ঠিক আছে। তো এই তো বাজার করে নিয়ে আসলাম, আপনাকে দেখাই কি কি বাজার করে নিয়ে আসছি, গরিব মানুষের বাজার। এই যে আজকের বাজার গাইস, এই যে আমরা একটু শাক সবজি বেশি খাই তো, শাক সবজি একটু বেশি দেখছেন। এই যে এদিক থেকে পাটের শাক, তারপর হচ্ছে এই যে লাউ শাক, তারপর হচ্ছে যে এই রাজশাহীর বিখ্যাত কাটোয়া ডাঁটা, ওটা অবশ্যই তাই। তারপর হচ্ছে যে এই যে ভেন্ডি, তারপর এটা হচ্ছে ডুমুর, এটা হচ্ছে রাজশাহীর আম, আম খাওয়া হবে। তারপর এই যে লেবু, লেবুতে আগুন চলছে। তারপর টমেটো, তারপর হচ্ছে যে করলা, আপনাদের এলাকায় কি বলে জানি না। তারপর এই যে তাজা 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 হালকা কিছু দেশি পুঁটি মাছ আনা হয়েছে।
লক্ষ্মী আবার আগে থেকেই মিষ্টি কুমড়া কাটা শুরু করে দিয়েছে, কারণ মিষ্টি কুমড়া আগে থেকেই বাসায় ছিল। তো বাজার দেরি করে আনবে মনে করে সে মিষ্টি কুমড়া এবং মাছ রান্না করবে মনে করছে।
তো বন্ধুরা, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন এবং অবশ্যই বেশি বেশি করে আমাদের রাধাকুঞ্জ ফ্যামিলি ব্লগের ভিডিওগুলো দেখুন এবং সাবস্ক্রাইব করুন, যাতে আমাদের আগ্রহটা আরও বাড়ে ভিডিও তৈরি করার। তো আবারও সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। ধন্যবাদ সকলকে।